মুফতি শরীফুল ইসলাম প্রশ্ন করেছেন, হযরত, আপনার জবান থেকে শুনেছি আপনি বলেছেন আজানের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সময় হাত বুলিয়ে চোখে লাগানো এটা বিদআত, অথচ আমি একটি হাদিস পেয়েছি রাদ্দুল মুহতার নামক গ্রন্থের প্রথম খণ্ডের 398 নং পৃষ্ঠায়, সেখানের মধ্যে উল্লেখ করা হয়েছে, মান কাব্বালা ইবহামাইহি আন সিমাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা কাইদুহু ইলা আখিরিল হাদিস। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার নাম শোনা মাত্রই বৃদ্ধা আঙ্গুলে চুম্বন করে চোখে লাগাবে, আমি সেই ব্যক্তির পরিচালক হয়ে যাব কিয়ামত দিবসে। তাহলে আপনার কথা মানব নাকি হাদিসের কথা মানব? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন মুফতি সাহেব। আমাদেরকে জানতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি এমন কিছু কথা আমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটাকে আমরা মওজু হাদিস তথা জাল হাদিস নামে চিনে থাকি। আপনি যে হাদিসের কথা বলেছেন, রাদ্দুল মুখতার গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেই পৃষ্ঠার মধ্যেই আল্লামা শামী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসটিকে জাল বলেছেন। তাহলে সেখানে আমার আর কোনো বক্তব্য দেওয়ার প্রয়োজন পড়ে না। অর্থাৎ আজানের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই বৃদ্ধাঙ্গুলে চুম্বন করে চোখে লাগানো, এই সম্পর্কে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, বরং এটাকে অধিকাংশই, এমনকি জুমহুরে ফুকাহা এটাকে বিদআত বলেছেন, আর আমরা সেই দিকেই বা সেই কথাই বলে দিয়েছি। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।